আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। ঠিক অফিসের উদ্দেশ্যে বাস স্ট্যান্ডে যাচ্ছি। একটি খবর আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে বজ্রপাত। বজ্রপাতের একটা সম্ভাবনা আছে। আজ রবিবার কয়েকটি বিভাগের উপর দিয়ে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে এবং সেই কালবৈশাখীর ঝড়ে একটা বিরাট রকমের বজ্রপাতের সম্ভাবনা আছে। এটা কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ বলেছেন, তার ফেসবুক স্ট্যাটাস জানিয়েছেন যে বাংলাদেশের উপর দিয়ে যে কালবৈশাখীর ঝড় হবে রবিবারে, আজকে সে রবিবার, সেই কালবৈশাখী ঝড়ের সাথে একটা বিরাট রকমের বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং বজ্রপাত কেন হয়? বজ্রপাত হয় আমরা প্রাকৃতিক কারণেই হয়, কিন্তু আমাদের তো বেশি বেশি করে তাল গাছ লাগানো উচিত, তাই না?
হ্যাঁ।
তাল গাছ বজ্রপাত রোধ করে না?
করে।
কিন্তু আমরা কি তাল গাছ লাগাই?
না।
বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়া মহল্লায়, রাস্তার পাশে, তাই না?
লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ।
স্কুল কলেজের পাশে, সরকারি রাস্তায়, সেখানে কিন্তু তাল গাছ লাগানো উচিত।
হ্যাঁ, লাগাইতে হয়। উচিত, ছায়া পড়বে,
ছায় না, তাল গাছ বজ্রপাতটা রোধ করে।
রোদ করে। হ্যাঁ হ্যাঁ, মারা যায়।
এই যে বজ্রপাত হলে মানুষ মারা যায় না, কিন্তু যদি এই রাস্তার পাশে যদি প্রচুর সংখ্যক তাল গাছ থাকে, তো বজ্রপাতের এই যে ক্ষতিকর যে বজ্রপাতটা, তাল গাছ নিয়ে নেয়।
হ্যাঁ, না,
তা আমাদের তাল গাছ লাগানো উচিত না?
লাগা উচিত। হ্যাঁ।
তা আমাদের সবাইকে তো মানে সেই মানে কোনো মাথা ব্যথা নেই তাল গাছ লাগানোর, আছে?
না।
আমি কথা বলছিলাম আমার বাসার পাশেই, ওরা নির্মাণ শ্রমিক, ওরাও জানে বিষয়টি, কিন্তু আসলে আমরা কেউই লাগাই না। তো এই খবরটা আমাকে খুবই আতঙ্কিত করেছে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশের স্ট্যাটাস আমি যখন দেখলাম, আমি খুবই আতঙ্কিত। কয়েকটি বিভাগের উপরে সতর্কতা জারি করেছে। যাক, এখন গেল সে খবর, আবহাওয়ার খবর। আমি চলার পথেই দুটো একটা কথা শেয়ার করছি। এদিকে বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, উনি কিন্তু বলেছেন যে জুনে নির্বাচন নয়, নির্বাচন দিলে ডিসেম্বরেই দিতে হবে। মানে উনি বিএনপির পক্ষ থেকে একটা আলটিমেটাম দিয়েছেন। যদিও প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সংস্কার কমিটির দুজন আছেন, আলী রিয়াজ সহসভাপতি এবং সদস্য আছেন বদিউল আলম মজুমদার, সাথে আরও একজন জার্নালিস্ট, উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে সান্নিধ্যে আছেন। এরা একটা সংক্ষিপ্ত ব্যানারে একটা আলোচনা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্য ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন, যদিও বিএনপির তরফ থেকে জুনে নির্বাচনের ব্যাপারটি সরাসরি নাকচ করে দিয়েছে। আমি একটু আগে বললাম যে এক বিএনপির পক্ষ থেকে এই বক্তব্য তুলে ধরেছেন সালাউদ্দিন আহমদ। উনি বলেছেন যে নির্বাচন কোনো মতেই জুনে মেনে নেওয়া যাবে না। আর একটা খবর দিয়ে আপনাদেরকে চলার পথে আশ্বস্ত করতে চাই, কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের যেই হওয়ার কথা, সেটার যদিও বারবারই এটার কার্যক্রমটা তারিখ পেছানো হচ্ছে, তো এই মাসের মধ্যেই আশা করা যাচ্ছে এই মাসের মধ্যেই জাপানের সঙ্গে একটা চুক্তি হবে, জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে এই মাসের মধ্যেই চুক্তি হবে। আপনারা জানেন যে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে 80,000 থেকে 1 লাখ টন ধারণ ক্ষমতা কার্গো প্রবেশ করতে পারবে। বাংলাদেশ উন্নয়নের একটি উন্নয়নের গভীর গভীর সমুদ্রে প্রবেশ করতে যাচ্ছে, সেই মানে সেইভাবে আমরা বলতে পারি, যদি ঠিকঠাক মতো এই কাজগুলি সম্পন্ন হয় এবং রাজনৈতিক স্থিতিশীলতা থাকে। কেউ কেউ বলছেন যে এই ডক্টর ইউনূস সরকারকেই 5 বছর রাখা হোক, কিন্তু আমাদের গ্রিন পার্টির পক্ষ থেকে এটাই বলতে পারি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, জুনে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। প্রয়োজনে নির্বাচিত প্রতিনিধি যারা সরকার গঠন করবেন তারা আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকারের মধ্যে আত্মীকরণ করে তাকে প্রধান উপদেষ্টা হিসেবেও রাখা যায়, বা এটাতে কোনো বাধা নেই, উপদেশ শুনতে তো কোনো অসুবিধা নেই। তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটিটাকে কাজে লাগাইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি কাজে লাগিয়ে তাকেও কিন্তু নতুন সরকারে তার ভূমিকা আমরা নিতে পারি, বরং এটা আমাদের জন্য ভালো হবে। তবে একটি সুষ্ঠু নির্বাচনের প্রেক্ষিতে যতদূর সম্ভব সংস্কার করে, প্রশাসনিক এবং নির্বাচন পদ্ধতি সংস্কার করে আমার মনে হয় ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা দিয়ে দেওয়া উচিত। কারণ নির্বাচন নিয়ে যতই তালবাহানা হবে তত বেশি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খারাপের দিকে যাবে। আপনারা জানেন কিছুদিন আগেও বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পরিবেশ এবং সামাজিক অবস্থা একটু টালমাটাল ছিল, কিছুটা ইতিমধ্যে কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাজ করবার আরও সুযোগ থাকবে যদি নির্বাচিত প্রতিনিধির হাতে রাষ্ট্র ক্ষমতা অর্পিত হয়, নিশ্চয়ই সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পটেনশিয়ালিটি, তার যে মেধা, তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, সেটা কাজে লাগাতে পারবেন যদি ইতিবাচকভাবে প্রস্তাবনা দেওয়া হয়। আমার মনে হয় যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রস্তাব মেনে নেবেন। তাই অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্যারিশমা, এটা দেখানোর সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে তা না, নতুন কোনো সরকার আসলেও সেটা ওনাকে সেভাবে আত্মীকরণ করা বা সেভাবে তার বুদ্ধি পরামর্শ নেওয়া যেতেই পারে, যেটা দেশের জন্য ভালো। তাই আমরাও গ্রিন পার্টির পক্ষ থেকে বলি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। খুব বেশি সংস্কার কিছু কাজ বাকি থাকলে সেটা পরেও করা যাবে। জুন মাসে, 26শে জুন মাসে নির্বাচন হলেই যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা না, সেটাও হতে পারে, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে। ইতিমধ্যে এই সরকার আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। আমি অফিসে যাচ্ছি, বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। অফিসে গিয়ে আপনাদের নতুন নতুন এপিসোডে পলিটিক্স ক্লাবের মুখোমুখি দেখা হবে। সেখানে বিভিন্ন রাজনৈতিক বরেণ্য নেতৃবৃন্দ আমাদের সঙ্গে যোগ দিবেন, কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।